নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য আজকের এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। ঈশ্বর আপনাকে পরীক্ষা করতে যাচ্ছেন, শত্রুরা কাঁদবে রক্তের অশ্রু। সিংহ রাশি আঠারোই জানুয়ারি দু হাজার চব্বিশ, এটা সারা জীবনের প্রশ্ন, তাড়াতাড়ি দেখুন। সিংহরাশি জাতক জাতিকাদের আঠারোই জানুয়ারি দু হাজার চব্বিশ আজকের এই দিনটি আপনাদের কেমন কাটবে এবং এই দিনটিতে আপনারা কেমন উপকার পাবেন, এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে সিংহ রাশি জাতক জাতিকাদের মা বোন এবং বড় ভাইদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মাতারানীর ভক্তরা কমেন্ট বাক্সে জয় মাতারানী অবশ্যই লিখবেন, এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। সিংহরাশির জাতক জাতিকাদের আজকের এই দিনে কোনো ভুল কাজের জন্য অনুতাপ হতে পারে। অতিরিক্ত দৌড়ঝাঁপ করার ফলে অসুস্থ হয়ে পড়তে পারেন। কোনো অসৎ লোকের জন্য আপনার বদনাম হতে পারে। শত্রুরা আপনাকে অপদস্থ করতে পারেন। সন্তানদের নিয়ে চিন্তা বৃদ্ধি। কারো সঙ্গে ব্যক্তিগত আলোচনা করতে গেলে অশান্তি হতে পারে। কোনো দামি জিনিস সামলানোর দায়িত্ব আপনার হাতে আসতে পারে। সেবামূলক কাজে আনন্দ লাভ হবে। কুচিন্তার কারণে আপনার মনে কষ্ট বাড়বে। লটারি থেকে কিছু আয় হতে পারে। কোনো ক্ষত থেকে কষ্ট বাড়তে পারে। সকালের দিকে কাজের জন্য বাইরে যেতেও হতে পারে। ব্যবসায় বাড়তি বিনিয়োগ না করাই ভালো হবে। মাথা গরম করার ফলে হাতে আসা কাজ ভেস্তে যাবে। পিঠে ব্যথার সমস্যা থাকবে। সারাদিন অক্লান্ত পরিশ্রম করলেও আর্থিক অবস্থার খুব একটা উন্নতি হবে না। দাম্পত্য জীবন সুখেই কাটবে। বাড়তি কিছু পাওনার আশায় আপনার ক্ষতিও হতে পারে। সন্তানের কাছ থেকে সাহায্য পেতে পারেন। পুরনো অসুখ থেকে মুক্তি পেতে পারেন। সপরিবার ভ্রমণের যোগ রয়েছে দিনে। দুপুরের পরে কোনো ভালো কাজ ব্যর্থ হতে পারে। কর্মে আলস্য দেখালে ক্ষতি হতে পারে। প্রেমে অশান্তিও থাকতে পারে। নিম্নতন বিদ্যার ক্ষেত্র খুব একটা ভালো নয়।
এছাড়াও যারা আগের এই দিনগুলিতে বদহজম, জয়েন্টে ব্যথা, মাথা ব্যথার মতো সমস্যাগুলোকে অবহেলা করেছিলেন, তারা এই দিনে সুস্থ জীবনের গুরুত্ব বুঝবেন এবং এর উন্নতির জন্য যথাসাধ্য চেষ্টা করবেন। চন্দ্ররাশির সাথে সম্পর্কিত একাদশভাবে বৃহস্পতির উপস্থিতির কারণে আপনার চারপাশের লোকেরা আপনার প্রচেষ্টায় প্রভাবিত হবে এবং তারা আপনাকে উৎসাহিত করতে পারে। এই দিনে হঠাৎ বড় লাভের কারণে আপনি একটি বড় বিনিয়োগে আপনার অর্থ বিনিয়োগের বিষয়ে সিদ্ধান্ত নিতে পারেন, কিন্তু এই মুহূর্তে আপনাকে কোনো তাড়াহুড়ো বিনিয়োগ না করার পরামর্শ দেওয়া হচ্ছে, কারণ এমন সম্ভাবনা রয়েছে যে আপনি যদি সমস্ত সম্ভাব্য ঝুঁকির মূল্যায়ন না করেন তাহলে আপনি ভবিষ্যতে ক্ষতির ঝুঁকি বাড়াতে পারেন। এছাড়াও আপনার রসিক প্রকৃতির কারণে আপনি আপনার বাড়ি এবং পরিবারের পরিবেশকে স্বাভাবিকের চেয়ে আনন্দময় করে তুলবেন। এর সাথে সাথে আপনার কিছু আত্মীয় বা বন্ধুরা এই সময়ে আপনার বাড়িতে একটি দুর্দান্ত সন্ধ্যায় আসতেও পারে। আপনার ক্যারিয়ার সম্পর্কিত গুরুত্বপূর্ণ বিষয় বা পরিকল্পনা সবার সাথে শেয়ার করা এড়াতে হবে, কারণ এমন একটি সম্ভাবনা রয়েছে যে আপনি যদি আপনার হৃদয়ের অনুভূতিগুলি কারোর সাথে ভাগ করেন তবে আপনার নিজের পরিকল্পনাগুলি আপনার বিরুদ্ধে ব্যবহৃত হতে পারে। পড়াশোনা করার সময় আপনি কিছুটা একঘেয়েমি অনুভব করতে পারেন, অতএব আপনি কিছু সময় বের করে হাঁটতে বা বেড়াতে গিয়ে নিজেকে সতেজ করতে পারেন, কারণ এতে শুধু আপনার চিন্তা শক্তির বিকাশ ঘটবে না, এরপরে আপনি নিজেকে শিক্ষার প্রতি আরও বেশি মনোযোগী রাখতেও সক্ষম হবেন। আজ আপনি খুব সক্রিয় এবং চটপটে থাকবেন। আপনার স্বাস্থ্য আজ আপনাকে পুরোপুরি সমর্থন করবে। প্রয়োজনীয় গৃহস্থালির আইটেমগুলিতে অর্থ ব্যয় করে আপনি অবশ্যই আজ আর্থিক সংকটের মুখোমুখি হবেন, তবে এটি আপনাকে ভবিষ্যতের অনেক ঝামেলা থেকেও বাঁচাবে। আপনার চিন্তার অতীত আপনার ভাই আপনার প্রয়োজনে অধিক সহায়ক হবে। আপনার প্রয়োজনই আপনার কাছে জীবন্ত দেবদূত হয়ে উঠবে। মুহূর্তটিকে হৃদয়ে পোষণ করুন। আপনি আপনার কাজে একটি বড় সিদ্ধান্ত নিতে চলেছেন। সময় মতো এবং দ্রুত পদক্ষেপ গ্রহণ আপনাকে অন্যদের থেকে এগিয়ে রাখবে। যদিও আজ আপনার আর্থিক পরিস্থিতি শক্তিশালী থাকবে, তবে আপনাকে অতিরিক্ত অর্থ ব্যয় করা বা অপ্রয়োজনীয় জিনিসগুলিতে ব্যয় না করার বিষয়টি মনে রাখতে হবে। আপনার পরিবারের গোপনীয়তার খবর আপনাকে আশ্চর্য করতে পারে। আপনি আপনার ভালোবাসার সঙ্গীর একটি নতুন বিস্ময়কর দিক দেখতেও পাবেন। আপনার নতুন পরিকল্পনা এবং উদ্যোগ সম্পর্কে সঙ্গীরা উৎসাহী হবেন। পরিবারের ইচ্ছা পূরণ করতে করতে আপনি অনেকবার নিজেকে সময় দিতে ভুলে যান, কিন্তু আজকে আপনি সবার থেকে দূরে সরে নিজের জন্য সময় বার করতে পারবেন। আজ আপনি আপনার স্ত্রীর সঙ্গে সত্যি একটি চমৎকার সন্ধ্যা কাটাবেন। আপনার জীবন নিয়ে হেলাফেলা করবেন না। জানবেন জীবনের যত্নই আসল অঙ্গীকার। আজ আপনার ভাই বোনরা আপনাকে আর্থিক সহায়তা চাইতে পারে, তবে তাদের সহায়তা করা আপনার আর্থিক বোঝা আরও বাড়িয়ে তুলতে পারে। তবে শীঘ্রই পরিস্থিতির উন্নতি হবে। কিছু মানুষ আপনাকে অত্যন্ত উত্ত্যক্ত করতে পারেন, তাদেরকে শুধু উপেক্ষা করুন। ভালোবাসার মানুষটি রোমান্টিক মেজাজে থাকবে। আপনি ঘটমান কাজের পরিবর্তন থেকে উপকৃত হবেন। ঘরের বাইরে বেরিয়ে আজকে আপনি খোলা বাতাসে হাঁটাহাঁটি করতে পছন্দ করবেন। আজকে আপনার মন শান্ত থাকবে, যেটার সুবিধা আপনি পুরো দিন পাবেন। আপনার স্ত্রী আজ শক্তি এবং প্রেমে পূর্ণ থাকবেন। বাড়িতে শান্তি রাখার জন্য একটি প্রদীপ প্রজ্বলন করুন ও ভগবান ভৈরবের আরাধনা করুন। আপনার কর্মক্ষেত্র বা ব্যবসায় যে কোনো অবহেলা কাজ আপনাকে আর্থিক ক্ষতির কারণ হতেও পারে। মনে হচ্ছে সিনেমা থিয়েটারে সন্ধ্যা যাপন বা আপনার স্ত্রীর সাথে শান্তভোজ আপনাকে এক আয়েশি এবং চমকপ্রদ মেজাজে রাখবে। আজ আপনার স্ত্রী আপনাকে তার জীবনে আপনার বিশ্বের একমাত্র ব্যক্তি বলে মনে করাবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।